WWEতে আমরা ভয়ঙ্কর রেসলিং দেখে থাকি, যেখানে এক রেসলার অপর রেসলারকে ভয়ঙ্কর আক্রমণ করে থাকে। তবে কিছু কিছু সময় WWEতে এমন কিছু ঘটনা ঘটে যেখানে এক রেসলার অপর রেসলারকে আক্রমণ করার ফলে সেই রেসলারটি অজ্ঞান হয়ে যায় অথবা সেই রেসলারকে হসপিটালাইজড করা হয়। চলুন আজকের এই ভিডিওটিতে এমন 5টি ঘটনা নিয়ে ডিসকাস করা যাক যেখানে এক রেসলার অপর রেসলারকে আক্রমণ করার ফলে সেই রেসলার প্রায় অজ্ঞানই হয়ে গিয়েছিলেন এবং তাকে হসপিটালাইজড করা হয়েছিল। নাম্বার 5, Shane McMahon. 2016 সালে সার্ভাইভার সিরিজ প্রিমিয়াম লাইভ ইভেন্টে 5 vs 5 elimination match আপনারা অবশ্যই দেখেছেন। এই ম্যাচটি খুবই ভালো একটি ম্যাচ ছিল আর সেখানে খুবই ভয়ঙ্কর মুহূর্ত বেশ কয়েকবার দেখা গিয়েছে। তবে একটি মুহূর্তে দেখা গিয়েছিল Shane McMahon একেবারে টপ রোপের উপর থেকে উড়ে এসে Roman রেইন্সকে আঘাত করতে চেয়েছিলেন, অর্থাৎ কোস্ট টু কোস্ট মুভটি Roman রেইন্সকে মারতে গিয়েছিলেন। তবে Roman Reigns সেটাকে কাউন্টার করে যখন Shane McMahon উড়ে এসে পড়ছিলেন সেটাকেই স্পেয়ারে কনভার্ট করেছে। তবে স্পেয়ারটি Shane ম্যাকম্যানের পেটে গিয়ে আঘাত না করে ডাইরেক্ট একেবারে বুকের হাড়ে গিয়ে আঘাত করেছিল এবং সেই স্পেয়ারটির ফলে সেইখানে Shane McMahon গুরুতর আহত হয়ে যায় এবং তারপরে Shane McMahon প্রায় সেন্সলেস হয়ে গিয়েছিলেন এবং তারপরে WWE এর বেশ কিছু স্টাফ এসে Shane ম্যাকম্যানকে ধরে সেখান থেকে নিয়ে গিয়েছিলেন। তবে Roman রেইন্সের স্পিয়ারের ফলে সেইখানে Shane McMahon প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিলেন। নাম্বার 4, এনজো আমোরে। 2016 সালে পেইব্যাক প্রিমিয়াম লাইভ ইভেন্টে এনজো আমোরে এবং বিগ ক্যাস মুখোমুখি হয়েছিল একটি ট্যাগ টিম ম্যাচে, আর এই ম্যাচটি ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের জন্য অনুষ্ঠিত হয়েছিল। তবে এই ম্যাচটি চলা অবস্থায় সাইমন গজ যখন আমোরেকে রিংয়ের ওপর থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিচ্ছিলেন, তখন আমরের কাঁধ এমনভাবে দড়ির সাথে পেঁচিয়ে গিয়েছিল এবং সেখানে তিনি এমনভাবে আঘাতপ্রাপ্ত হয়ে গিয়েছিল তিনি রিংয়ের বাইরে চলে যাওয়ার পরে প্রায় সেন্সলেস হয়ে গিয়েছিলেন এবং সেইখানে ইমিডিয়েটলি সেই ম্যাচটি স্টপ করা হয়েছিল, যেহেতু এনজো আমোরে রিংয়ের বাইরে চলে যাওয়ার সময় তিনি কাঁধে খুবই ভয়াবহ আঘাত পেয়েছেন দড়ির ফলে। তো সাথে সাথে সেই ম্যাচটি সেখানে স্টপ করা হয় এবং মেডিকেল কর্মীরা সেখানে এসে স্ট্রেচারের ওপরে করে নিয়ে গিয়ে এনজো আমোরেকে সেখান থেকে হসপিটালাইজড করা হয়েছিল। এবং এনজো আমোরের tag team partner Big Cass তিনি ব্যাকস্টেজে গিয়ে এটা নিয়ে কান্না করতে থাকেন যে তার ট্যাগ টিম পার্টনার এনজো আমোরে তার কি হয়ে গেল এবং তিনি খুবই কষ্ট পেয়েছেন, এ বিষয়টি দেখে বোঝা যাচ্ছিল। নাম্বার 3, ক্যান্ডিস মেসেল। 2007 সালে 22শে অক্টোবর মানডে নাইট রয়ের এপিসোডে বেথ ফিনিক্স মুখোমুখি হয়েছিল ক্যান্ডিস মেসেলের এগেনস্টে, আর সেখানে এদের ম্যাচটি ওমেন্স চ্যাম্পিয়নশিপের জন্য অনুষ্ঠিত হয়েছিল। তবে এই ম্যাচটি চলা অবস্থায় হঠাৎ করেই টপ রোপের ওপরে যখন ক্যান্ডিস মেসেল উঠে পড়েছিলেন, ঠিক সে সময় বেথ ফিনিক্স এসে ক্যান্ডিস মেসেলকে সেখান থেকে ধাক্কা দেয়। তবে ক্যান্ডিস মেসেল সেখান থেকে ভালোভাবে না পড়ে ভুলবশত তিনি সেখান থেকে উল্টা হয়ে পড়েন এবং তার কাঁধ গিয়ে রিংয়ের সাথে লেগেছিল এবং সেখানে তিনি বেকায়দাভাবে পড়ে যাবার ফলে তিনি সেখানে প্রায় খুবই আঘাত পেয়ে কাতরাচ্ছিলেন এবং সেখানে বেথ ফিনিক্স তাকে পিন করে জয় পেয়েছিল। তবে সেইখানে WWE এর ব্যাকস্টেজ থেকে কিছু ডক্টর এসে যখন চেক আপ করতে থাকেন তখন সে বিষয়টি বোঝাই যায় যে ক্যান্ডেস মেশেলের কাঁধের মধ্যে যে হাড়টি রয়েছে সেটা ভেঙে গিয়েছে এবং সেখান থেকে স্ট্রেচারে করে নিয়ে ক্যান্ডেস মেশেলকে হসপিটালাইজড করা হয়েছিল। নাম্বার 2, ব্র্যাড মেডক্স। 2013 সালে মানডে নাইট রয়ের এপিসোডে বিগ শো সে সময়ের কোম্পানির সিইও ট্রিপল এইচকে নকআউট পাঞ্চ মারেন এবং সেখানে ট্রিপল এইচকে ভয়ঙ্কর আক্রমণ করে রিংয়ের মধ্যে ফেলে রাখেন। এরপরে স্টেফনি ম্যাকম্যান এসে মানডে নাইট র থেকে বহিষ্কার করেন বিগ শোকে এবং বিগ শোকে মানডে নাইট র থেকে বহিষ্কার করা হলে তাকে স্ম্যাকডাউনে ড্রাফট করা হয় এবং স্ম্যাকডাউনের এপিসোডে বিগ শো যখন এসে উপস্থিত হয়েছিলেন সে সময় সেখানে থাকা জেনারেল ম্যানেজার ব্র্যাড মেডক্স বিগ শোর অপমান করতে থাকেন। তবে এক পর্যায়ে বিগ শো এতটা ভয়ঙ্কর জোরে একটি নকআউট পাঞ্চ মারেন ব্র্যাড মেডক্সকে, তিনি সেইখানেই একেবারে বেহুশ হয়ে যান। আর এরপরেই WWE এর বেশ কিছু ওয়েবসাইটের পক্ষ থেকে রিপোর্ট এসেছিল যে ব্র্যাড মেডক্স সেখানে অজ্ঞান হয়ে গিয়েছিলেন এজন্যই, কেননা তিনি কনকাশন ইনজুরিতে পড়ে গিয়েছিলেন এবং সেখানে তিনি ভয়াবহ আঘাতের ফলে তিনি সেখানে প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিলেন। Number 1, Daniel Bryan. 2012 সালের 12ই অক্টোবর স্ম্যাকডাউনের এপিসোডে ড্যানিয়েল ব্রায়ান মুখোমুখি হয়েছিলেন অ্যালবার্টো ডেল রিওর বিরুদ্ধে। এই ম্যাচটিতে দুইজন রেসলারই ভালো পারফরমেন্স দিয়েছিলেন। তবে এই ম্যাচটিতে এমন একটি মুহূর্ত এসেছিল যখন ড্যানিয়েল ব্রায়ান তিনি প্রায় লম্বা সময়ের জন্য অজ্ঞান হয়ে গিয়েছিলেন, কেননা এই ম্যাচটি চলা অবস্থায় ড্যানিয়েল ব্রায়ানের মাথাতে আঘাত পেয়েছিল এবং সেখানে তিনি অজ্ঞান হয়ে গিয়েছিল। তবে ড্যানিয়েল ব্রায়ানের এই প্রবলেমটি শুধু সেখানেই যে অনুষ্ঠিত হয়েছে এমনটা কিন্তু নয়, ড্যানিয়েল ব্রায়ানের মাথাতে অনেক আগ থেকেই সমস্যা ছিল। এই বিষয়টি WWE কিছু সোর্স থেকেই আমরা জানতে পেরেছিলাম। আর সেই ইনজুরির জন্য 2 বছরের জন্য WWE থেকে রিটায়ার করতে হয়েছিল ড্যানিয়েল ব্রায়ানকে। তবে পরবর্তীতে অ্যালবার্টো ডেল রিও সেই ম্যাচটির ব্যাপারে যখন কথা বলছিলেন তখন তিনি বলেন যে ম্যাচের একটি মুহূর্তে এমন একটি সময় আসে যখন মাথায় আঘাত পাওয়ার ফলে ড্যানিয়েল ব্রায়ান সেখানে সেন্সলেস হয়ে যান। এই বিষয়টি আমি এবং রেফারি ক্লিয়ার বুঝতে পেরেছিলাম। তবে অনেকক্ষণ চেষ্টা করার পরে ড্যানিয়েল ব্রায়ান যখন তিনি সেন্সে ফিরেছিলেন তারপরে তিনি আবার ম্যাচটি শুরু করেছিলেন। তো এই ছিল WWE এর এমন 5টি ঘটনা যেখানে রেসলাররা রেসলিং করতে করতে প্রায় সেন্সলেস হয়ে গিয়েছিলেন এবং পরবর্তীতে তাদেরকে হসপিটালাইজ করা হয়েছিল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই রেসলিং সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।